আপনি কি কখনো এমন ভুতুড়ে বাড়ির কথা শুনেছেন যেখানে দিনের আলোতেও অন্ধকার নেমে আসে? যেখানে ভাঙা জানালা দিয়ে হাওয়া ঢুকলেই যেন মৃতদের আর্তনাদ ভেসে আসে? আজ আমি নিয়ে এসেছি সেই ভয়ঙ্কর বাড়ির এক শিরদাঁড়া ঠান্ডা করা কাহিনী, যার প্রতিটি দেয়াল, প্রতিটি ইট বহন করছে এক অভিশপ্ত অতীত। কে ছিল সেই বাড়ির বাসিন্দা? কেন আজও তার আত্মা ঘুরে বেড়ায় সেখানে? আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি চেষ্টা করব এই রহস্যময় ভৌতিক কিংবদন্তির আসল সত্যটা উন্মোচন করতে। সেই বাড়িটা গ্রামের সীমানার একেবারে শেষ মাথায় দাঁড়িয়েছিল। চারপাশে ঝোপঝাড়, বড় বড় বট আর অশ্বত্থ গাছ, যেন দিনের আলোতেও জায়গাটা অন্ধকার হয়ে থাকে। মানুষজন ওখান দিয়ে হাঁটতে পর্যন্ত সাহস পায় না, রাতে তো ভাবাই যায় না। আমি প্রথম শুনেছিলাম এই বাড়ির গল্প আমার এক বন্ধুর কাছ থেকে। সে বলেছিল, শোন, ওখানে গেলে বেঁচে ফিরবে না কেউ। জানালা থেকে নাকি রাতের বেলা সাদা পোশাক পরা এক মেয়েকে দেখা যায়। তার মুখ দেখা যায় না, শুধু ফাঁকা কালো গহ্বরের মতো চোখ জ্বলজ্বল করে তাকিয়ে থাকে। আমি হেসেছিলাম তখন, আরে এ তো হাওয়া কথা, ভূত টুতো বলে কিছু নেই, সব মানুষকে ভয় দেখানোর জন্য বানানো গল্প। কিন্তু আমার ভেতরে কৌতূহলটা যেন আগুনের মতো জ্বলতে লাগল। সত্যিই কি কিছু আছে ওখানে, নাকি সবই মিথ্যে? একদিন রাতে সাহস করে আমি সিদ্ধান্ত নিলাম, যাই হোক না কেন, ওই ভুতুড়ে বাড়িটাই ঢুকব। চাঁদের আলোতে বাড়িটার অবয়ব যেন আরও ভয়ঙ্কর লাগছিল। জানালার ভাঙা কাচগুলো থেকে বাতাস ঢুকছিল আর অদ্ভুত হুইসেল মতো শব্দ করছিল। বুকের ভেতর ধরফরানি বাড়ছিল, কিন্তু আমি থামলাম না। আমি যখন দরজাটা ঠেলে ভেতরে ঢুকলাম, তখনই ঠান্ডা বাতাস যেন পুরো শরীরকে কাঁপিয়ে দিল। মনে হলো কেউ যেন পেছনে থেকে তাকিয়ে আছে। আমি পিছনে ঘুরে তাকালাম, কেউ নেই। হঠাৎ ওপরতলার সিঁড়ি থেকে কর্কশ শব্দ হল, কররর কররর, কে যেন হেঁটে যাচ্ছে। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম, ঘামতে শুরু করলাম। কিন্তু মনের ভেতর একটাই প্রশ্ন ঘুরছিল, সত্যিই কি ভূত আছে এই বাড়িতে, নাকি আমি নিজেই ভয় পাচ্ছি? সিঁড়ির ওপর থেকে সেই শব্দটা আসতেই আমার বুক ধকধক করে উঠল। অন্ধকারে সিঁড়িগুলো স্পষ্ট দেখা যাচ্ছিল না, শুধু চাঁদের আলো ভাঙা জানালা দিয়ে ঢুকে অদ্ভুত ছায়া তৈরি করছিল। মনে হচ্ছিল ছায়াগুলোও যেন নড়ছে, কেউ যেন ধীরে ধীরে নামছে নিচে। আমি কাপা গলায় বললাম, কে আছিস? মানুষ হলে সামনে আয়। কিন্তু কোনো উত্তর নেই, শুধু সিঁড়ির ধাপগুলোতে চাপা পায়ের আওয়াজ, ধপ ধপ ধপ। আমার পা জমে গেল, দৌড়ে পালাতে ইচ্ছে হচ্ছিল, তবু কৌতূহল আর এক অদ্ভুত টান আমাকে দাঁড় করিয়ে রাখল। হঠাৎ বাতাস কেমন যেন ভারী হয়ে গেল, যেন বাড়িটার ভেতর থেকে নিঃশ্বাস নিচ্ছে কেউ। জানলার ফাঁক দিয়ে দমকা হাওয়া ঢুকে মোমবাতি নিভে গেল। পুরো ঘর অন্ধকার। আমি হাতড়াতে হাতড়াতে মোবাইলের আলোটা জ্বালালাম। আলোটা জ্বালাতেই দেখি সিঁড়ির মাথায় দাঁড়িয়ে আছে একটা সাদা পোশাক পরা অবয়ব।
চুল লম্বা, মুখ ঝুলে নিচে, আর চোখ দুটো যেন গহ্বরের মতো কালো। আমি স্তব্ধ হয়ে গেলাম। চিৎকার করতে গিয়েও গলা দিয়ে কোনো শব্দ বের হল না। হঠাৎ সেই অবয়বটা ধীরে ধীরে নামতে শুরু করল, তার প্রতিটা পদক্ষেপে সিঁড়ি কাঁপছিল। আমার পা যেন মাটিতে আটকে গেল। পালাবো নাকি দাঁড়িয়ে থাকব? সে একেবারে আমার সামনে এসে দাঁড়ালো। আমি স্পষ্ট দেখতে পেলাম তার মুখ নেই, শুধু পোড়া কালো চামড়ার মতো ফাঁকা জায়গা। আমি কাপা হাতে মন্ত্রের মতো বলতে লাগলাম, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। কিন্তু ঠিক তখনই কানে এলো ফিসফিসানি, এখান থেকে চলে যা, না হলে তুইও আমার মতো হবে। আমি হতভম্ব। আমি জিজ্ঞেস করলাম, কে তুমি? কেন এখানে ঘুরে বেড়াচ্ছ? তোমার সাথে আসলে কি হয়েছিল? ওর কণ্ঠ কেঁপে উঠল, তারপর ধীরে ধীরে বলতে লাগল, এই বাড়ি আমার কবর, আমাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল এখানে, বিশ্বাসঘাতকতার শিকার আমি। আমার রক্ত হিম হয়ে গেল। ওর গলাটা যেন দূরের কুয়াশার মধ্যে ভেসে আসছিল। আমাকে এখানে কবর দেওয়া হয়েছিল, আমি চিৎকার করেছিলাম, কেঁদেছিলাম, কিন্তু কেউ আমাকে বাঁচাতে আসেনি। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে। আমি কাপা গলায় বললাম, তোমার নাম কি ছিল? তোমার সাথে এমনটা কেন হলো? ও ধীরে ধীরে মাথা তুলল, কিন্তু মুখের জায়গায় তখনও শুধু ফাঁকা অন্ধকার। আমার নাম ছিল মাধবী, আমি ছিলাম এই বাড়ির বউ। আমার বুকটা ধরফর করে উঠল। মানে এই বাড়ি একসময় কারো বাসস্থান ছিল। মাধবীর কণ্ঠ যেন কেঁপে উঠল। আমার স্বামী আর তার লোকজন আমাকে বিশ্বাসঘাতকতা করেছিল, আমাকে জাদুকরী বলেছিল, পাপী বলেছিল। এক রাতে তারা আমার হাত পা বেঁধে এই বাড়ির মেঝের নিচে চাপা দিয়ে দেয়, আর আমি শ্বাস নিতে নিতে মরতে থাকি। আজও আমার আত্মা এখানেই আটকে আছে। আমি অবাক হয়ে চারপাশে তাকালাম। ভাঙা দেওয়াল, ফাটা মেঝে, পুরনো সিঁড়ি, সব যেন হঠাৎ নতুন অর্থ পাচ্ছিল। এই বাড়ি শুধু ভাঙা ইট পাথর নয়, এটা একটা কবরখানা। হঠাৎ মেঝের নিচ থেকে চাপা শব্দ উঠল, ঠক ঠক ঠক। মনে হচ্ছিল কেউ এখনও ভেতর থেকে বাঁচার চেষ্টা করছে। আমার শরীর কাঁপতে লাগল। আমি মোবাইলের আলো মেঝেতে ফেলতেই দেখি একটা ফাটা কাঠের ফাঁক দিয়ে হাড়ের মতো হাত বেরিয়ে আসছে। আমি চিৎকার করে উঠলাম, আ! কিন্তু সেই হাতটা মুহূর্তেই মিলিয়ে গেল, যেন কিছুই ছিল না। মাধবীর ফিসফিসানি আবার কানে এলো, এখন তুমি আমার কথা জানলে, তুমি কি পারবে আমাকে মুক্তি দিতে? নাকি তুমিও আটকে পড়বে আমার মতো? আমি গিলতে গিলতে বললাম, কিভাবে? আমি কিভাবে তোমাকে মুক্তি দেব? বলো। আমি অবাক হয়ে চারপাশে তাকালাম। ভাঙা দেওয়াল, ফাটা মেঝে, পুরনো সিঁড়ি, সব যেন হঠাৎ নতুন অর্থ পাচ্ছিল।
এই বাড়ি শুধু ভাঙা ইট পাথর নয়, এটা একটা কবরখানা। হঠাৎ মেঝের নিচ থেকে চাপা শব্দ উঠল, ঠক ঠক ঠক। মনে হচ্ছিল কেউ এখনও ভেতর থেকে বাঁচার চেষ্টা করছে। আমার শরীর কাঁপতে লাগল। আমি মোবাইলের আলো মেঝেতে ফেলতেই দেখি একটা ফাটা কাঠের ফাঁক দিয়ে হাড়ের মতো হাত বেরিয়ে আসছে। আমি চিৎকার করে উঠলাম, আ! কিন্তু সেই হাতটা মুহূর্তেই মিলিয়ে গেল, যেন কিছুই ছিল না। মাধবীর ফিসফিসানি আবার কানে এলো, এখন তুমি আমার কথা জানলে, তুমি কি পারবে আমাকে মুক্তি দিতে? নাকি তুমিও আটকে পড়বে আমার মতো? আমি গিলতে গিলতে বললাম, কিভাবে? আমি কিভাবে তোমাকে মুক্তি দেব বলো? ওর চোখ দুটো আগুনের মতো জ্বলতে লাগল, আর সে ধীরে ধীরে সিঁড়ির দিকে পিছিয়ে যেতে লাগল, যেন ইঙ্গিত করছে আমাকে উপরে যেতে হবে। আমি জানি না কেন, কিন্তু একটা অদ্ভুত শক্তি আমাকে টেনে নিয়ে চলছিল সেই সিঁড়ির দিকে। আমি ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলাম। প্রতিটি ধাপে মনে হচ্ছিল কাঠ ভেঙে পড়বে। পিছনে তাকাতে ভয় লাগছিল, কিন্তু অদ্ভুতভাবে মনে হচ্ছিল কেউ আমার পেছনে হেঁটে আসছে, একদম নিঃশব্দে। সিঁড়ির মাথায় পৌঁছেই দেখি একটা বড় দরজা। দরজাটা আধখোলা, ভেতর থেকে ঠান্ডা বাতাস আসছে, যেন বরফের গুহা। আমি ধীরে ধীরে দরজাটা ঠেলে ভেতরে ঢুকলাম। ঘরটা একেবারে অন্ধকার। মোবাইলের আলো জ্বালাতেই দেখি চারপাশে পুরনো আলমারি, ভাঙা খাট, আর দেয়ালে অদ্ভুত কিছু কালো দাগ, যেন রক্তের ছোপ শুকিয়ে কালো হয়ে গেছে। হঠাৎ আমার চোখে পড়ল, ঘরের এক কোণে একটা পুরনো কাঠের সিন্দুক রাখা। সিন্দুকটার চারপাশে অদ্ভুত কিছু চিহ্ন আঁকা, যেন মন্ত্র লেখা আছে। আমি স্তব্ধ হয়ে গেলাম, কিন্তু সেই সাথে আরেকটা কণ্ঠ ভেসে এলো, গভীর পুরুষালী আওয়াজ, খোল, খোল, এই সত্যকে লুকিয়ে রেখো না। আমার কানে দুই বিপরীত কণ্ঠ প্রতিধ্বনির মতো বাজছিল। আমি বুঝতে পারছিলাম না কার কথা শুনব। আমি থরথর করে কাঁপতে কাঁপতে সিন্দুকের তালায় হাত দিলাম। হঠাৎ সিন্দুকটা নিজেই কেঁপে উঠল।